আসসালামু আলাইকুম। একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এখানে কয়েক টুকরো মুরগির মাংস নিলাম, 1.5 চামচ আদা রসুন বাটা দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ ধনিয়া দিলাম, 1 চামচ মরিচের গুঁড়া দিলাম, 1 চিমটি গরম মশলা গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম, তেজপাতা দিলাম, পরিমাণ মতো তেল দিলাম। এবার ভালোভাবে সবগুলো একসাথে মেখে নিব। এবার মাখানো মাংসগুলোকে কষিয়ে নিব। এবার পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে নিব। গেলে হাফ কাপ পানি দিয়ে দিব। আমার রান্নাটি হয়ে গেল। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।